My dear students, welcome back to my channel. এখনকার গুরুত্বপূর্ণ ক্লাসে আমি আলোচনা করব মাধ্যমিক বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের অন্তর্গত সিরাজদ্দৌলা নাটকটি থেকে শেষ পর্বের এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্ন উত্তর। এর আগে দুটি পর্ব আমি সিরাজদ্দৌলা নাটক থেকে আলোচনা করে দিয়েছি প্রশ্ন উত্তরের। যদি ওই পর্বগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে অল করে নাও এবং আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রথম দুটি পর্ব কিন্তু দেখে নাও। এই যে সিরাজদ্দৌলা নাটকের এমসিকিউ মানে টেক্সট খোটানো প্রশ্ন উত্তর, এটা তোমাদের এসএলএসটি কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সেই মতোই টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর তৈরি করেছি। চলো আজকে শেষ পার্ট বা শেষ পর্বের প্রশ্নোত্তরগুলি আমরা দেখে নিই। দেখো, দ্বিতীয় পর্বে একশো উনষাট নম্বরে শেষ করেছিলাম। লাস্ট পার্ট বা থার্ড পার্ট এখানে একশো ষাট নম্বর থেকে শুরু হয়েছে। সিংহাসন কি টলছে? কে কার কাছে জানতে চেয়েছেন? নবাব সিরাজ গোলাম হোসেনের কাছে জানতে চেয়েছেন। একশো একষট্টি, ভালো করে দেখ তো বা ভালো করে দেখো তো, নবাব গোলাম হোসেনকে কি ভালো করে দেখতে বলেছেন? নবাবের সিংহাসন টলছে কিনা। নেক্সট, দুইজনেই সিংহাসন দেখিতে লাগিলেন। দুইজন কারা? নবাব সিরাজদ্দৌলা এবং গোলাম হোসেন। একশো তেষট্টি, নবাব এবং গোলাম হোসেন যখন সিংহাসন দেখতে ব্যস্ত তখন কে রাজ দরবারে প্রবেশ করেন? ঘসেটি বেগম। ঘসেটি বেগম কে? নবাব সিরাজের মাসি। ওখানে কি দেখছো মূর্খ? বিবেকের দিকে চেয়ে দেখো। কে কাকে মূর্খ বলেছেন? ঘসেটি বেগম নবাব সিরাজদ্দৌলাকে মূর্খ বলেছেন। একশো ছেষট্টি, কাজ আছে তা স্মরণ করলেই তো দেখা করতাম। কে কাকে বলেছেন? নবাব সিরাজদ্দৌলা ঘসেটি বেগমকে বলেছেন। মনে রেখো, সিরাজদৌলার মাসি কিন্তু ঘসেটি বেগম। একশো সাতষট্টি, নবাবের অবসরের বড়ই অভাব না? বক্তা কে? বক্তা হলেন ঘসেটি বেগম। নেক্সট, বিপদ এমনি ঘনিয়ে আসছে যে একেবারে দিশেহারা হয়ে পড়েছি। বক্তা সিরাজ কাকে কথাটি বলেছেন? ঘসেটি বেগমকে এই কথা বলেছেন। এখনও বিপদ? বক্তা ঘসেটি বেগম সিরাজকে বিপদের ভয় না পাওয়ার ব্যাপারে কোন কথা শুনিয়েছেন? ঘসেটি বেগম বন্দি, শওকত জং যুদ্ধক্ষেত্রে নিহত, আর কোনো প্রতিদ্বন্দ্বী কোথাও নেই, সুতরাং সিরাজের বিপদ থাকার কথা নয়। এই কথাই বলতে চেয়েছেন ঘসেটি বেগম। নবাব সিরাজের ভয়ের কারণটি কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফৌজ কাশিম বাজারের অভিমুখে যাত্রা করেছেন যাত্রা করেছে। সেই সংবাদই পেয়েছি। নবাব কোন সংবাদ পেয়েছেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফৌজ কাশিম বাজার অভিমুখে যাত্রা করেছে। একশো বাহাত্তর, তেমন দুর্দিন কে কামনা করে মা? কে কাকে মা বলে সম্বোধন করেছেন? নবাব সিরাজ ঘসেটি বেগমকে মা বলে সম্বোধন করেছেন।
একশো তিয়াত্তর, তেমন দুর্দিন কে কামনা করে মা? ঘসেটি বেগমের কোন কথার পরিপ্রেক্ষিতে সিরাজ উক্ত কথাটি বলেছেন? উত্তর, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফৌজ কাশিমবাজার অভিমুখে অভিযান করেছে। সিরাজ যখন এই কথাটি ঘসেটি বেগমকে জানিয়েছেন তখন ফৌজ মুর্শিদাবাদেও আসবে কিনা এই কথা ঘসেটি বেগম জানতে চাইলে সিরাজ উক্ত কথাটি বলেছেন। জেনে নেব পরের প্রশ্নোত্তর। দুর্দিন না সুদিন, কোন দিনকে ঘসেটি বেগম সুদিন বলে মনে করেছেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুর্শিদাবাদ আক্রমণ করাকে ঘসেটি বেগম সুদিন বলে মনে করেছেন। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফৌজের মুর্শিদাবাদ আক্রমণ করাকে ঘসেটির সুদিন বলে মনে হয়েছে কেন? কারণ ঘসেটির বন্ধন মুক্ত হবে এবং সিরাজের পতন হবে। একশো ছিয়াত্তর, আপনি বুঝতে পারছেন না আপনি কি বলছেন, কার কোন কথার পরিপ্রেক্ষিতে সিরাজ মন্তব্যটি করেছেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফৌজ মুর্শিদাবাদ আক্রমণ করলে সিরাজের পতন হবে এবং ঘসেটির বন্ধন মোচন হবে, ঘসেটির এই কথার পরিপ্রেক্ষিতে সিরাজ উক্ত কথাটি বলেছেন। একশো সাতাত্তর, অন্তরে যে কথা দিন রাত গুমড়ে গুমড়ে মরছে তাই আজ ভাষায় প্রকাশ করছি। ঘসেটির অন্তরে কোন কথা গুমড়ে গুমড়ে মরছে? সিরাজের পতন এবং ঘসেটির বন্ধন মোচন। নেক্সট একশো আটাত্তর, মাসিতা ভুলবে? ঘসেটি বেগম কি ভুলতে পারবে না? সিরাজ ঘসেটি বেগমকে গৃহহারা করেছে, তার সর্বস্ব লুটে নিয়েছে এবং তাকে দাসী করে রেখেছে, এটা ঘসেটি বেগম ভুলতে পারবে না। পরের প্রশ্ন একশো উনআশি, অকারণে অভাগা অভাগাকে আর তিরস্কার করবেন না, কে নিজেকে অভাগা বলেছেন? নবাব সিরাজদ্দৌলা নিজেকে অভাগা বলেছেন। একশো আশি, তুমি নও দস্যু, এই প্রসঙ্গে সিরাজের বিরুদ্ধে ঘসেটির অভিযোগগুলি কি কি? সিরাজ মতিঝিল অধিকার করেছে, ঘসেটির সঞ্চিত সম্পদ হস্তগত করেছে এবং তার পালিত পুত্রকে সিংহাসন থেকে দূরে রেখেছে। একশো একাশি, মতিঝিল আপনারই রয়েছে মা, কে কাকে মা বলে সম্বোধন করেছেন? সিরাজ ঘসেটি বেগমকে মা বলে সম্বোধন করেছেন। একশো বিরাশি, কেন মতিঝিলে ঘসেটির যাবার অধিকার নেই? রাজনীতির কারণে। একশো তিরাশি, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আলোচ্য উক্তিটির বক্তাকে? ঘসেটি বেগম। একশো চুরাশি, ঘসেটি বেগমের রাজ্য ও রাজনীতি না থাকলেও শুধুমাত্র কি অবশিষ্ট আছে? প্রতিহিংসা। ঘসেটি বেগমের প্রতিহিংসাটি কার বিরুদ্ধে? সিরাজের বিরুদ্ধে। একশো ছিয়াশি, এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন, কোন দিন ঘসেটি বেগমের প্রতিহিংসা পূর্ণ হবে? হবে বানানটা একারটা মিস্টেক হয়েছে।
উত্তর, যেদিন সিরাজের প্রাসাদ অন্য কেউ অধিকার করবে এবং সিংহাসন থেকে সিরাজকে ঠেলে ফেলে দেবে, সেদিন প্রতিহিংসা পূর্ণ হবে। একশো সাতাশি, মা মা তোমার মুখের ও কথা শেষ করো না মা, কে কাকে মা বলে সম্বোধন করেছেন? লুৎফা ঘসেটি বেগমকে মা বলে সম্বোধন করেছেন। একশো অষ্টআশি, লুৎফা কে? লুৎফা হলেন সিরাজের স্ত্রী। একশো উননব্বই, নবাব মহিষী নই মা তোমার কন্যা, মহিষী শব্দের অর্থ কী? স্ত্রী। লুৎফা নিজেকে কার কন্যা বলে জানিয়েছেন? ঘসেটি বেগমের কন্যা। একশো একানব্বই, এক্ষেত্রে বলে রাখি লুৎফার মানে লুৎফা কিন্তু ঘসেটি বেগমের নিজের কন্যা বা মেয়ে নয়, যেহেতু সিরাজের মাসি হলেন ঘসেটি বেগম, তাই মা বলে সম্বোধন করেছে লুৎফা, ঠিক আছে, নিজেকে তার কন্যা বলে বলেছেন। একশো একানব্বই, আজ ভাবছ খুবই বিনয় করলে, কিন্তু দুদিন বাদে ওই কথাই সত্য হবে। কোন কথা সত্য হবে বলে ঘসেটি বেগম জানিয়েছেন? সিরাজের প্রাসাদ অন্য কেউ অধিকার করবে এবং সিরাজকে সিংহাসন থেকে ঠেলে ফেলে দেবে। নেক্সট, লুৎফাকে কার মতো জীবনযাপন করতে হবে বলে ঘসেটি বেগম মনে করেছেন? ঘসেটি বেগমের মতোই জীবনযাপন করতে হবে। একশো তিরানব্বই, নবাব মহিষী এই বাদীর বিরুদ্ধে অভিযোগ করছেন। নবাব বাদীকে দণ্ড দিয়ে মহিষীকে খুশি করুন। বক্তাকে ঘসেটি বেগম। বাদী শব্দের অর্থ কী? বাদী শব্দের অর্থ হচ্ছে দাসী বা ঝি। নেক্সট, জাহাপনা বর্গের জয় চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে। জাহাপনা ওকে ওর প্রাসাদে ফিরে যেতে দিন। কে কাকে এই অনুরোধ জানিয়েছেন? লুৎফা ঘসেটি বেগমকে তার প্রাসাদে ফিরে যেতে দেওয়ার জন্য নবাবের কাছে অনুরোধ জানিয়েছেন। পরের প্রশ্ন, লুৎফার অনুরোধের উত্তরে সিরাজ কি জানিয়েছেন? লুৎফার আকারটা টাইপিং মিস্টেক হয়ে গেছে। লুৎফার অনুরোধে মানে অনুরোধের উত্তরে সিরাজ কি জানিয়েছেন? সিরাজ জানিয়েছেন সময় এলেই তিনি পাঠিয়ে দেবেন। একশো সাতানব্বই, এখনও আসা সময় আসবে। বক্তা কে? ঘসেটি বেগম। একশো আটানব্বই, অমন করে ও কথা বলো না মা, বুক আমার কেঁপে ওঠে। বক্তাকে? লুৎফা। হর্ষুকারটা নিচে ঢাকা পড়ে গেছে। নেক্সট, আজকার এ কান্না শুধুই বিলাস, কিন্তু এ কান্নায় বিরাম নেই। ঘসেটি বেগম কার কান্নার কথা বলেছেন? লুৎফার। পরের প্রশ্ন দুশো নম্বর, চোখের জলে নবাব পথ দেখতে পাবেন না, বেগমকে আজীবন আমারই মতো কেঁদে কাটাতে হবে। বক্তাকে? ঘসেটি বেগম। আমিনা কেঁদে কেঁদে অন্ধ হবে। আমিনা কে? আমিনা হলেন ঘসেটি বেগমের বোন এবং নবাব সিরাজের মা। একশো দুই, পলাশী প্রান্তরে কোলাহল ছাপিয়ে উঠবে, ক্রন্দন রোল। এই ক্রন্দন রোলে কি শোনা যাবে? সিরাজের নবাবের এই পরিণতি পরিণাম।
এটা শোনা যাবে। একশো তিন, ঘসেটি বেগম চলে গেলে নবাব তার দিকে অগ্রসর হওয়ার সময় কে তাকে ধরেছিলেন? নবাবের স্ত্রী লুৎফা। একশো চার নম্বর, বলতে পারো লুৎফা, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী না দানবী? উক্তিটির বক্তাকে? নবাব সিরাজ। দানবী মানে হচ্ছে রাক্ষসী। দুশো পাঁচ, নবাবের এই কথার উত্তরে লুৎফা কি জানিয়েছেন? লুৎফা জানিয়েছেন ঘসেটি বেগমকে তার প্রাসাদে পাঠিয়ে দেওয়ার কথা। দুশো ছয়, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। কার সঙ্গে থাকতে লুৎফার ভয় হয়? ঘসেটি বেগমের সঙ্গে থাকতে। ঘসেটি বেগমের নিঃশ্বাসে কি আছে বলে লুৎফার মনে হয়? বিষ। ঘসেটি বেগমের দৃষ্টিতে কি আছে বলে লুৎফা জানিয়েছেন? আগুন। ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। কার অঙ্গ সঞ্চালনের কথা বলা হয়েছে? ঘসেটি বেগমের অঙ্গ সঞ্চালনের কথা বলা হয়েছে। সিরাজ কত মাস রাজত্ব করেছেন বলে লুৎফাকে জানিয়েছেন? পনেরো মাস। কোনো মানুষকে শ্রদ্ধা করতেও শ্রদ্ধাও করতে পারি না, ভালোবাসতে পারি না, সিরাজের এমন মানসিকতার কারণ কি? পনেরো মাস রাজত্বের তিক্ত ষড়যন্ত্রের অভিজ্ঞতা এবং মানুষের নির্মমতা। একশো দুশো বারো, চলুন জাহাপনা একটু বিশ্রাম করবেন। লুৎফার এই কথার উত্তরে সিরাজ কি জানিয়েছেন? তার বিশ্রামের সময় হবে পলাশির যুদ্ধের পর। দুশো তেরো, তুমি এখনও শোনোনি? নবাব সিরাজদৌল্লা লুৎফাকে কি শোনার কথা বলেছেন? পলাশির মাঠে আবার যুদ্ধের সম্ভাবনা, এটা শোনার কথা বলেছেন। পরের প্রশ্ন দুশো চোদ্দো, নবাব সিরাজের পনেরো মাসের নবাবির কোন কোন বিষয় সামলাতে কেটেছে বলে নবাব জানিয়েছেন? এক বছর কেটেছে যুদ্ধে, ষড়যন্ত্র ভেদে এবং গুপ্তচর পরিচালনায়। দুশো পনেরো, এইবার হয়তো শেষ যুদ্ধ। কোন যুদ্ধকে নবাব শেষ যুদ্ধ বলেছেন? পলাশির প্রান্তরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে যুদ্ধকে নবাব শেষ যুদ্ধ বলেছেন। দুশো ষোলো, পলাশির যুদ্ধে যদি সিরাজ বাহিনী জয়ী হয় তাহলে আর কি হবে না বলে সিরাজ জানিয়েছেন? আর যুদ্ধ হবে না। যদি পলাশির যুদ্ধে সিরাজ বাহিনী পরাজিত হয় তাহলে কি ঘটনা ঘটবে? তাহলে আর কোনো দিনই যুদ্ধ হবে না। কারণ এক্ষেত্রে বলে রাখি, কারণ সিরাজ সেক্ষেত্রে বন্দী হবে বা সিরাজকে মেরে ফেলা হবে, তাই আর কোনো দিনও যুদ্ধ হবে না বলে সিরাজ জানিয়েছেন। দুশো আঠেরো, পলাশির প্রান্তর কিসে রাঙা হয়ে থাকতো বলে সিরাজ জানিয়েছেন? লাখে লাখে পলাশ ফুলের অগ্নিবরণে, মানে আগুনের মতো রং পলাশ ফুলের। তাই আজও তার বুকে রক্তের তৃষা। কার বুকে রক্তের তৃষা? পলাশির বুকে। জানি না আজ কার রক্ত সে চায়। সে বলতে কাকে বোঝানো হয়েছে? পলাশিকে। নবাব সিরাজদৌল্লা পলাশিকে কিসের সাথে তুলনা করেছেন? রাক্ষসীর সাথে।
দুশো বাইশ, মঞ্চ অন্ধকার হয়ে গেলে কেমন সুরের বাজনার মধ্যে দিয়ে সিরাজদৌলা নাটকটির যবনিকা ঘটে? করুণ সুরের বাজনার মধ্যে দিয়ে নাটকের যবনিকা ঘটে। যবনিকা শব্দটির অর্থ কী? সমাপ্ত বা সমাপ্তি। তাহলে বন্ধুরা, তিনটি পর্বের মধ্যে দিয়ে আমি সিরাজদৌলার মানে সিরাজদৌলা নাটকের মোট দুশো তেইশটি প্রশ্নোত্তর আলোচনা করলাম। আশা করছি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই। তাই প্রথম থেকে মানে পার্ট ওয়ান থেকে লাস্ট পার্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি এখান থেকে কোনো প্রশ্ন এর বাইরে হবে না। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না।